রাধে রাধে বন্ধুরা, Sneha's Makeover YouTube চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আজ আমি আরও নতুন একটা মেকআপ টিউটোরিয়াল নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আজ আমি দেখাতে চলেছি তোমরা কুর্তি বা চুড়িদারের সাথে কিভাবে একটা সিম্পল সাটল গ্লোয়ি মেকআপ করবে মাত্র পাঁচ থেকে পঞ্চাশ টাকার প্রোডাক্টের মধ্যে এবং একটা লং লাস্টিং মেকআপ করবে। আর এই লুকটা তোমরা ষষ্ঠী, সপ্তমী বা পঞ্চমী যে কোনো একটা দিনে করতে পারো। তো চলো আর দেরি না করে শুরু করা যাক। দেখো, সবার প্রথমে আমি হিমালয় নিম ফেস ওয়াশ দিয়ে স্কিনটা পুরো ক্লিন করে নিয়েছি। তারপরে ওয়েট ওয়াইপসটা আমি প্রথমেই ফ্রিজের মধ্যে রেখেছিলাম ঠান্ডা জলের মধ্যে, তারপরে সেটাই আমি পুরো স্কিন আরেকবার দিচ্ছি। এটা দিলে অনেকক্ষণ মেকআপ লং লাস্টিং হয়। তারপরে দেখো আমি রোজ টোনার দিলাম পুরো স্কিনে, স্কিনটা হাইড্রেট হওয়ার জন্য। তারপরে আমি একটা দশ টাকার ডাবর গোলাবারের একটা ময়শ্চারাইজার দিলাম, যেহেতু গরমের মধ্যে তো তোমরা অল্প করে দেবে, আর যাদের ড্রাই স্কিন তারা একটু বেশি করে দেবে। তারপরে দেখো প্রাইমার হিসেবে এখানে আমি হিমালয়ের পতঞ্জলি অ্যালোভেরা জেল দিলাম। তারপরে আমি আমার ফেসটা কারেক্টিং করার জন্য আমি ড্যাজলারের ব্লু হেভেনের একটা লাইট ডে ফাউন্ডেশন দিলাম। তোমরা অনেকে যাদের ডার্ক সার্কেল নেই তারা কারেক্টিং না করলেও হবে। তারপরে দেখো আমি এখানে পঞ্চাশ টাকার একটা পন্ডসের বেবি ক্রিম দিয়ে আমি ফাউন্ডেশন হিসেবে পুরো ফেসে একদম পুরো লাগিয়ে নিলাম, পুরো স্কিনে দিয়েছি। তারপরে দেখো ফাউন্ডেশন হিসেবে পন্ডস ক্রিমটা দেওয়ার পরে যাদের কাছে লিকুইড কনসিলার নেই তারা এরকমভাবে ইউজ করতে পারো। পন্ডস ক্রিমটাই আরেকবার তোমার চোখের নিচে যেখানে যেখানে হাইলাইট করবে স্কিন সেখানে সেখানে দিয়ে দেবে এবং তারপরে ব্লেন্ড করে নেবে, দেখবে একদম সেরকমই লাগছে, লিকুইড কনসিলারের মতনই লাগছে। তারপরে দেখো আমি একটা দশ টাকার পন্ডস পন্ডস পাউডার দিয়ে আমার বেসটা পুরো সেট করে নিচ্ছি। এরপরে আমি এই আইশ্যাডো প্যালেটটার দাম নিয়েছি মাত্র চল্লিশ টাকা মতো। এই আইশ্যাডো প্যালেট দিয়ে আজকে আমি আমার পুরো আই মেকআপটা করবো, কন্ট্যুর করবো, ব্লাশার করবো এবং আমি হাইলাইটারও এই প্যালেটটা দিয়েই করব। তো দেখো আমি একটা পিঙ্ক এবং হোয়াইট শিমার দিয়ে, ডার্ক পিঙ্ক এবং হোয়াইট শিমার এবং হালকা পিঙ্ক দিয়ে একটা আই মেকআপ করছি। তো তোমরা এই আই মেকআপটা যে কোনো চুড়িদার বা কুর্তির সাথে করতে পারবে। সবার প্রথমে আমি ক্রিজ লাইনের ওপরেই হালকা পিঙ্ক কালার দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। তারপরে আমি আমার পুরো ক্রিজ লাইন বরাবর একটা ডার্ক পিঙ্ক নিয়ে ব্লেন্ড করে দিয়েছি। তারপরে দেখো আমি আমার আউটার কর্নারে একটু ব্ল্যাক কালার দিয়ে স্মাচ করে দিচ্ছি, আর আমি একদম পুরো ইনার কর্নারে একটা হোয়াইট আর পিঙ্ক শিমার মিশিয়ে দিচ্ছি। তো আমার আই মেকআপটা ডান। এবার আমি লাইনার অ্যাপ্লাই করে নিচ্ছি। এবার দেখো বন্ধুরা, আমি আমার চোখে সাদা কাজল দিচ্ছি, এখানে তোমরা চাইলে ব্ল্যাক কাজলও দিতে পারো। তারপরে সেম একই আইশ্যাডো প্যালেট থেকে আমি আমার কন্ট্যুর, ব্লাশার এবং হাইলাইটার করে নিচ্ছি। তো তোমরা দেখতে থাকো।
তো অ্যাটলিস্ট দেখো বন্ধুরা, ফাইনাল লুক নিয়ে চলে এসেছি। প্লিজ সবাই জানাবে কেমন লাগলো এই সাজটা। আর এরকমভাবে তোমরা দুর্গাপুজোতে পঞ্চমী, ষষ্ঠী বা সপ্তমী যে কোনো দিনে কুর্তি বা চুড়িদারের সাথে সাজতে পারো। আর এই আই মেকআপটাও তোমরা যে কোনো কুর্তি বা চুড়িদারের সাথে করতে পারবে। আর আমি এখানে যা যা প্রোডাক্ট দেখিয়েছি সব পাঁচ থেকে পঞ্চাশ টাকার মধ্যে এমনি তোমরা নর্মাল মার্কেটে পেয়ে যাবে। প্লিজ তোমরা সবাই জানাবে আমার এই লুকটা কেমন লাগলো। আর ভিডিওর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি বলে থাকি তাহলে প্লিজ তোমরা সবাই ক্ষমা করে দিও নিজের ছোট বোন হিসেবে। আর আমি মাত্র কয়েকটা প্রোডাক্ট দিয়েই কিন্তু এই মেকআপটা দেখিয়েছি। আর একই আইশ্যাডো প্যালেট থেকে তোমরা কীভাবে কন্ট্যুর, ব্লাশার, আই মেকআপ করবে, হাইলাইটার কমপ্লিট করবে সেটাও আমি দেখিয়েছি। তো বন্ধুরা আজকের মতো এটুকুই। আমার চ্যানেলটা যদি ভালো লাগে তাহলে প্লিজ সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর সবাই অনেক অনেক ভালো থেকো। টাটা।